আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আসলাম লতার কাছে, তো লতার খবর নেওয়ার জন্য। আমরা যে লতার বাড়ির পাশে একটা বাগান আছে, তো বাগানে বসলাম, যেহেতু গরমের দিন, তারপরও বাগানেও তেমন একটা বাতাস নাই, তাই না লতা?
গরম সব জায়গায়, পাট তো চারিদিক পাট,
বাতাস নাই, এক কথা হলো বাতাস কম।
আর পাটের জন্য বাতাস তো আসা লাগবে, বুঝেন নাই।
তো আছো কেমন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ
দর্শক মাঝে মধ্যে জিজ্ঞেস করে লতার খবর বার্তা কি।
ভালো আছি আলহামদুলিল্লাহ,
তো তোমার ছেলে কেমন আছে?
ভালো।
ভালো?
হুম,
কিরম ভালো? দৌড়ায় দৌড়ায়,
ভালো অবশ্যই, দৌড়াবে না কেন।
তাই না? তো দুপুরে কি খাইলা?
দুপুরে ভাত খাইছি পটল ভাজা দিয়ে।
পটল ভাজা।
হুম,
মামির সাথে খাচ্ছ না আলাদা?
না আমারও তো আমরাই খাই,
আলাদা, যাক,
আমরা কারোর তো খাইনি তো, কারোরটা খাই মনে করেন যে
না ঠিকই আছে, কারণ একজনের কয়দিন তুমি খাবা? একদিন দুই দিন, একদিন
ঋণী হয়ে থাকা, একদিনও খাইনি বুঝছেন, আমার তো আমি খাই,
না, তাহলে ঠিকই আছে। এমনিতে
কারণ ওরাই নিজেরাই, ওরা কষ্ট করে, আমিও কষ্ট করি, আর একজনের হলে তাও হয়, প্রতিদিন আবার কিটা দিব কন।
না, তা তো অবশ্যই ঠিকই আছে। যেহেতু তুমি তারা থাকতে দিছে তোমারে কত ভালোবাসে, তারপর আবার যদি তাদেরটা খাইতে যাও তাহলে আবার বোঝা মনে করতে পারে, সেটা যদিও করবে না, মামা ভালো মানুষ, কিন্তু
অবশ্যই না করবে না, করতে কখন পৃথিবীর যতই ভালো মানুষ হোক না কেন, ঠিক আছে, সে মামা হয়তো করবে না, অনেকেই আছে অনেক রকম কথাবার্তা, এই অনেক রকম কথাবার্তা বলে, মানুষের মুখ কি আর ধরে রাখা যায়,
হ্যাঁ না সেটাই তো। তাই মা, সেটা তো আশেপাশের মানুষ বলে, বোঝো নাই।
সেটাই। ওই যাই হোক, ভালোই আছে সব মিলে।
ঠিক আছে। তো আলিফ আলিফ তো এখনো মনে আসে নাই না?
না আসে নাই,
আসবেনি, চলে আসবেনি, আমার সাথে কথা হয়েছে, তো ঘুরে ফিরে হয়তো চলে আসবেনি। এখন আছে কই, ঢাকায় না বগুড়ায়?
সে ঢাকাতে রয়েছে ওর বাপের কাছে, ওর বাপ আইসল না তো বগুড়া, তাই বাপের সাথে দেখা করতে গেছে।
ও
যদি আসতো
ইয়া কই, তোমার শাশুড়ি কি বগুড়ায়?
না, আমার শাড়ি গেছে ঢাকা, এনে ছেলে ঢাকা, আমার শাড়ি আইছিলে, আমার যার কথা ছিল,
পরে পরে আলিফ আর তোমার শ্বশুরি একসাথে গেছে না?
আমার শাড়ি হয় একসাথে গেছে। তারপরে মানে আমার দেওর শাড়ি এগুলো গেছে।
তোমার কাকার শ্বশুরের বিয়েতে আসে নাই?
আমার শ্বশুর না
হ্যাঁ, তার ভাইয়ের বিয়েতে আসেনি।
কাজে ব্যস্ত ভাই, বিয়ে টিয়ে দেখে কাজ না করলে পরে বিয়ে দেখে লাভ আছে।
ওই আমার ননদ আইছিল তো, ননদ হচ্ছে চলে গেল তাই।
তোমার ননদের তুমি দেখো নাই তো?
কিনা না দেখি নাই।
তুমি ভিডিও কলে দেখছো?
না, ভিডিও কলে তেমন দেখা হয়নি। মানে আমার ননদ হচ্ছে আমার সাথে একটু কমই কথা কয়, কারণ আমার কিছু এখনো দেয় নাই তো, তাই আর কি মনে করেন দিতে পারে নাই।
তোমার তাই?
দেওয়া দিয়ে কোনো বিষয় আছে নাকি, ভালোবাসাটাই হলো বিষয়।
না না না
এখন সে পড়ালেখা করতেছে, চাকরি বাকরি আল্লাহ দিক, দোয়া করি ভালো পর্যায়ে যাক। তা সেখন কি আর ভাই ভাই বোনদের না দিয়ে থাকতে পারবি? অবশ্যই দিবি।
না, দেওয়া লাগবে কে? দেওয়া দেয় দেয় না, মানে দেয় না করে কি কথা কওয়া যাবে না?
দেওয়া বিষয়টা ওইটাই আমাকে বলে যে আমি দেইনি দেই তোমার সাথে এরকমই করি না, তবে তুমি মনে করো না যে আমি তোমার সাথে।
ওর কি ও লেখাপড়া করে না? কোথায় পড়ে?
হ্যাঁ হ্যাঁ বিশেষ ক্যাডারে পড়তেছে।
কই লেখাপড়া করে? তাই?
হ্যাঁ
আলিফ ছোট বোন না বড়?
বড়, সবার বড় বোন।
তাই? বিয়ে হয়নি?
না, বিয়ে দেয় নাই এখন।
বিসিএস ক্যাডারের পড়া পড়তেছে, মানে এমনি লেখাপড়া করছে কোন জায়গায়?
হুম।
বগুড়াতেই?
বগুড়াত করছে না কোনে করছে আমি তো অত জানি না, তবে ঢাকা পড়ালেখা শেষ, মানে রাজশাহী পড়তো এতদিন, এখন ঢাকা গাজীপুর না কোনে দিন ভর্তি হয়
মানে এখন কই, এখন থাকে কই? ও কোচিং করতেছে হয়তো।
হয়তো, আমি অত বুঝি না ভাই ওসব। যাই হোক, যেখানেই পড়ুক দোয়া করি ভালো পর্যায়ে যাক। ভালো পর্যায়ে গেলে আমাকেও দিবে, আলিফকে, তাই আলিফকে তো আর ফেলে দেবে না, আলিফকে তো ফেলে দিবে না, তার ভাই অবশ্যই দিবে।
তোমার দেওয়াটা বড় কথা না, তোমার সাথে ভালো থাকলেই হলো, ব্যবহার আচার। অবশ্যই অবশ্যই।
আমার ননদ খুবই ভালো মনের মানুষ, ঠিক আছে, যতটুকু আমি কথা বলে বুঝতে পারছি, আমার সাথে কথা বলছে, কথা ভালোই বলছে, ভালোভাবেই বলছে।
হুম। তুমি হয়তো অতভাবে দেখো না, কিন্তু তোমারও তো সকাল বিকাল দুপুর সবসময় দেয়,
না আমার সবসময় দেখে আমি কোথায় কি করি, ঠিকই দেখে, ঠিক আছে।
কারণ ভিডিও তো সে সবসময় দেখে, বোঝো নাই?
হ্যাঁ আমাকে আমাকে বলছে, তুমি আমাকে তো বলে না, মনে করে যে আমি হয়তো রাগ টাগ করবো না, এই জন্য আলিফকে বলে যে ও ভিডিওর সামনে আসে, হাজার হলেও ও হচ্ছে আমার বাড়ির একটা অংশ, যেখানেই থাক আমার তো বাড়ির বউ, ঠিক আছে।
হুম হুম হুম।
এর জন্য ওকে বলবি যে যাতে ভিডিওতে আসে, ভালোভাবে কথাবার্তা বলে, মানে এগুলা একটা জ্ঞান দেওয়ারও মানুষ থাকে।
না করে নাকি তোমার মিডিয়াতে কাজ করতে না, মানে না করে কি যে কাজ?
না আমার ভালো, যেটা আমার ভালোবাসার জিনিস সেটা কখনোই এসব মিডিয়ার বিষয় নিয়ে কোনো কথাই বলে না, ঠিক আছে।
হুম। না তাহলে তো সমস্যা নাই,
আমি যদি এখন আলিফের নামে দুর্নামও করি তাও কিছুই বলবে না, ঠিক আছে, কারণ জানে ও রাগ হলে কত কিছু বলে কে কখন, ঠিক আছে।
কারণ জানে সেটা। হুম
আমাকে কখনো গালিও দিতে আসে নাই যে হ্যাঁ তুমি আমার ভাইয়ের বিষয় এটা এর আগে কত রাগারাগি হয়েছে, কত ভিডিও দেখছেনই তো, অনেকেই কিন্তু অনেক বাজে মন্তব্য করছে ভিডিওতে,
হুম।
এ তো জানি।
মা বাবা তুলেও কথা বলছে। যদি তারা ওরকম ঘরের মানুষই হইতো তাহলে মনে করেন যে আমার সাথে সম্পর্ক রাখতোই না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কিন্তু আসলে যারা ভালো মনের মানুষ তাদের কাছে আমি যাই নাই এখনো, কারণ যাইতে চাইছিলাম আমার ছেলের অসুখের জন্য যাওয়া হয়নি। তবে সবার জন্যই দোয়া করি, আমার শ্বশুর শাশুড়ি আল্লাহ বাঁচায় রাখে।
না, এবার শুনলাম তুমি সহ যাবা বলে, পরে তো আর যাও নাই।
আসলে ওই আমার ছাওয়াল অসুস্থ বুঝছেন না, ছোট বাচ্চা নিয়ে গেলে ওই আনকি টানকি পানি দিয়ে কোনে কি গোসল মোসল করাবো নে, মনে করেন কি খাওয়াবো নে, ওই অসুখ হয়ে গেলে পরে আবার সমস্যা।
ঠান্ডা লেগে যাবে না এবার,
এই জন্য আমার ননদ কইছিল যে আসো, আমি বললাম যে না আপা, যদি ছাওয়াল ভালো থাকে তাহলে যাবো না, না হলে না যাবো।
সমস্যা।
তো বললো যে ঠিক আছে, সোল বড় হোক তারপরে আসুন।
হুম,
তাই সোল
শৈল না, তুমি তুমি এত শিখে গেছো।
আমারও হয়ে গেছে বুঝছেন। আমি কিন্তু আমার শাশুড়ির সাথে যখন কথা কই সোল সোলই হরি বুঝছেন। এর লাগি আমার মামা তাহা দেয় করে তুই কি কোস, এরপরে কাই গেদা কি করলু, আমি করলাম যে কে মামা, কি করলাম কি করলাম সল করলাম।
তাই কে কিরে কি করছু, কি করছু?
কয় যে আল্লাহ এই কয় বিয়ে দিলে পর হয়ে যায় খাই সেনে
হ্যাঁ, এই যে এই যে তোমরা কও কি সাওয়াল পাওয়াল না,
সওয়াল গেদা,
কিন্তু আমাদের দেশে কয় মেয়ে ছেলে, হ্যাঁ, বেটা বেটা বেটি, হ্যাঁ, আমাদের দেশে বেটা বেটি অথবা মেয়ে ছেলে এগুলো বলে।
আমার এদিকে গেদা গেদি সওয়াল মি।
তোমাদের দেশে বলে সাওয়াল ফাল, গেদি গেদা।
হ্যাঁ
আর বগুড়ালারা বলে কি শৈল। আর মেয়েরে কি কয়?
মেয়েরে সলি কয়, মেয়ে ছেলে দুজনকে সল কয়।
শৈল কয়। আমি বগুড়া ছিলাম তো, এক মাস ছিলাম, ওদের কথাবার্তা মোটামুটি। তোর বাড়ি কুটি,
হ্যাঁ তাই কয় সোল কোনটি,
তাই না? শৈলকুটি।
সোল কোনটি সোল।
ভালো কথা। তোমার কি বগুড়ার দই খাওয়াইছে আলিফ?
হ্যাঁ বিয়ের আগে আমি আইছিল দেখতি তখন আনছে,
হ্যাঁ, ও, এরপরে আর নিয়ে আসে নাই।
এরপর আর আনি নেই।
এরপরে আমারও তো নিয়ে আইনে দেওয়ার কথা সিটা।
ও যে আমার সালের অসুখ হয়েছিল, মানে আজ গেছিলি কালি চলে আইছিল, ওই জন্য আনতে পারিস না হয় না আনি দিত।
হ্যাঁ, হুম হুম হুম। আর এইবার তো আবার ঢাকা চলে গেছে, আসবে তো ঢাকা থেকে।
হ্যাঁ এবার তো ঢাকা চলে গেছে। হ্যাঁ
এবার আসবে তো ঢাকা থেকে।
হ্যাঁ ঢাকাতে না
ঢাকা থেকে তো আসলে আর কিছু পাবো না রে।
যা খাই আসি পারেন না,
তো যাই খাইলে কি আর ওটা কি যে ওইটার কি আলিফের কথা কবনি?
ওটা মজা থাকে না, তাই তো
তখন তো কবনি যে আমরা বগুড়া গিয়ে খাইছি।
খায়েন নে, খায়েন নে, বাসি খায়েন মেলা খায়েন নে। এখন
তোমাকে দই খাইতে খাইতে আমার দাঁত পড়ে যাবে নি, বুঝছো?
আমি কি যাই কন আমাকে করছেন
তোমারে কইলে তো জায়গা মতো কওয়া হবে নি।
এখন যদি না লিয়ে আসি দেয় আমি কেউ আনবো কন, আমি যাই আনি দেবো না।
এই তো ঠিক আছে। তুমি কবে যাবা কও? গাড়ি ভাড়া দিব, গাড়ি ভাড়া দিয়ে দিই, চলে যাও।
হুম না
যাবা না? প্রিয় দর্শক,
না না আপনার লক্ষ্যের মতো কথা কন, আপনি যেটা করেছেন ওইটা কন, আমার যাওয়া যায় আপনার প্রশ্ন উঠেছে নাহি, আপনার কি বেশি হয়ে গেছে আমি নাহি কন, তাই আপনি তার বিশ্বাস করেন আজব তো।
না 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 বেশিও নাই না, চলে যাইতে কইনি তো, বেড়াই আসতে কইছি দই আনার জন্য, পাগল তো তুমি আবার দই আনতে যাও, তোমার কি চলে যেতে কইছি নাকি?
ও তাই কন, আমি আপনি বাড়ি যাবো হয়েছে এবার লক্ষ্য থাকেন।
কবে যাবা কও?